আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। laser pointer বা আপনার এটা কি, এখানে অনেক নাম আছে, এই যে লেজার পয়েন্টারই কয় বা কেউ laser লাইট কয়, অনেকে অনেক নাম কয়। এই দেখেন এটা কিন্তু পুলিশরা ব্যবহার করে। এই দেখেন আমার বুকে দেখা দিচ্ছে, এই দেখেন এটা কিন্তু পুলিশরা ইউজ করে। এটার মধ্যে একটা হ্যাট দেওয়া আছে, এই হ্যাটটা যখন পরাবেন তখন বিভিন্ন সাইজ হবে। এই দেখেন আলো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম, এটা প্রাইস কত ভাইয়া?
তো এটা হলো 450 টাকা পাইকারি, বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন, হাতে পায়ে তারপর দেখে টাকা দিতে পারবেন। আচ্ছা এটা গেল, এটার দাম হচ্ছে 450 টাকা পাইকারি। আর যদি কেউ আপনারা এই লাইটটা নেন, এটা হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে আপ ডাউন, এই আপ ডাউন সিস্টেম আছে। আর এই লাইটটা খুবই সুন্দর একটা লাইট, অনেকদিন চার্জ থাকে। এটা হচ্ছে আপনার টাইপ সি চার্জার, এখানে টাইপ সি চার্জার দেওয়া আছে, এখানে টাইপ সি চার্জার দেওয়া আছে।
জ্বালায় দেখান ভাই একটু। এটা
আর এই হচ্ছে একটা টাইপ সি পোর্ট। আচ্ছা এটা এভাবে সেফ রাখার জন্য। আর এটা হচ্ছে সুইচ। আমি যখন এখানে সুইচ দিলাম, এই দেখেন আমার আলো দেখেন, এই দেখেন, আসলে আলোটা এভাবে বোঝানো সম্ভব হয় না।
প্রচুর আলো।
আমি যখন এটাকে টান দিব তখন আলোটা চিকন হয়ে যাবে। যখন আমি আলোটা এই যে দেখেন, এই যেটা, এই দেখেন, এই যে Up down.
হ্যাঁ বুঝছি। এটার প্রাইস কত হুজুর?
এটার প্রাইস হচ্ছে 550 টাকা, বাংলাদেশে যে কোনো নিতে পারবেন এটা। আর এটা হচ্ছে বিদেশি লাইট, এটা তো বিদেশি লাইট, এটা পুরোটা অ্যালুমিনিয়ামের লাইট, তো এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 550 টাকা। এটা দুই ব্যাটারি লাইট, এটা পুরো অ্যালুমিনিয়াম, এটার মধ্যে একটা চার্জার থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে মাছ মারার লাইট, এটা হচ্ছে 350 টাকা। আমাদের থেকে পাইকারি নেবেন আপনি 500 টাকা 600 টাকা যা বিক্রি করার বিক্রি করবেন। আর এটা হচ্ছে আপনার 550 টাকা, না সরি 450 টাকা, আপনি যা বিক্রি করতে পারেন, কারণ এটা 1500 টাকা নিচে বেচে না, 4 থেকে 5 ঘন্টা চার্জ ঠিক। এটা এই যে মাথায় ব্যান্ড লাগায় এরকম মাছ মারে এরকম। আমি প্র্যাকটিক্যালি আসলে দেখাতে পারতেছি না, যেহেতু এখানে আমাদের এখানে নদী সাগর কোনো কিছু নেই আশপাশ। তো যারা নেবেন ইনশাল্লাহ এই ঠিকানা যোগাযোগ করবেন। আমি ঠিকানা দেখা দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে এই দেখেন, এই যে ঠিকানা SM electric, Dhaka Gulistan Sundarban super market, 150 নম্বর দোকান, 5 নম্বর গেট। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, সারা বাংলাদেশের প্রোডাক্ট হোম ডেলিভারি করে বিকাশ নগদ রকেট পার্সোনাল। তারপরে নেটওয়ার্কের নাম্বার বন্ধ পেলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে SMS করুন, ফ্রি হয়ে অবশ্যই উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। Islami bank, Dutch Bangla bank, BRAC bank, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।